Hello guys, welcome back to my channel. প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষ। আজ মর্নিংয়ের ব্রেকফাস্টটা শুরু করলাম গরম গরম লুচি আর আলু কষা দিয়ে। দেখা যাক নেক্সট কি আছে। আজ পয়লা বৈশাখ, রীতিমতো সবাই বাড়িতে আছে, সবাই সবার ফ্যামিলির সঙ্গে ভালো সময় কাটাচ্ছে, কিন্তু আমাদের কপালটাই খারাপ। আজকের দিনেও কাজের জায়গায় পড়ে আছি, কিন্তু তাতে কোনো দুঃখ নেই। আমরাও আজকে অনেক মজা করেছি। আর হ্যাঁ, এটাও আমাদের কাছে অনেক বড় একটা ফ্যামিলি, because এদের সঙ্গে আমরা দিনের বেশিরভাগ সময়টা কাটাই। মেনুতে বেশি কিছু ছিল না, বাসমতি চালের ভাত, চিকেন আর স্যালাড। আজ এইটুকুতেই ভীষণ স্যাটিসফাইড ছিলাম, ভাবিনি এইটুকুও পাবো। এটা একটা কলিগ যে সবার শেষে খেতে বসেছিল। আমরা যেহেতু স্টোরে কাজ করি, তাই সবাই মিলে একসঙ্গে খেতে বসা সম্ভব ছিল না, তাই কাউকে একজনকে লাস্টে খেতে বসা হয়েছিল, সেটা ছিল ও। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলো সবাইকে একবার দেখিয়ে দিই। এরা তো কেউই ক্যামেরার সামনে আসতে চাইছিল না, লুকিয়ে লুকিয়ে তোলা। খাওয়ার পরেই ছিল টক দই, যেটা ছিল ভীষণ প্রিয় আর সবারই এটা ভালো লাগে। শেষে সবাই মিলে একটু মিষ্টি মুখ করে নিলাম। সবার শেষে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ব্লগটা শেষ করলাম। তোমাদের যদি মিনি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্টস।